The seven ninja swordsman Naruto এনিমিতে যদি আকাশকির পরে কোনো ভয়ঙ্কর গ্যাং থাকে তাহলে সর্বপ্রথম এই গ্যাংটার নামে উঠে আসবে the seven Ninja swordsman.
Yes.
আমি বলছি সেই গ্যাংয়ের কথা যেই গ্যাংয়ের সাথে মাইট ডাইয়ের ফাইট হয়েছিল এবং might dai সর্বপ্রথম তার এইট এনার গেট ওপেন করে নিজের লাইফ স্যাক্রিফাইস করে এই ফাইট।
এবং
আজকের এই ভিডিওতে আমি তোমাদের জানাবো সেভেন নিনজা সোর্ডম্যানের মেম্বারদের ডিটেলস স্পেশালি কী ছিল এবং কার তলোয়ারের নাম কী ছিল, সব এই ভিডিওতে তোমরা আজকে জানতে পারবা।
টেলস
সেভেন Ninja swordsman ছিল হিডেন অ্যান্ড মিস্ট ভিলেজের সবচেয়ে ভয়ঙ্কর সাতজন শিনোবি। এই সাতজন শিনোবি তলোয়ারের বাজিতে সবাইকে সারপাস করে গিয়েছিল, যার ফলে তারা হয়ে ওঠে তাদের সময় সবচেয়ে ভয়ঙ্কর গ্যাং, যেগুলো দিয়ে তারা শত্রুর সাথে খুব সহজেই মোকাবেলা করতে পারে। তোমরা যারা Naruto এবং Naruto Shippuden দেখেছো তারা অবশ্যই জানো যে এই তলোয়ারগুলো কতটা পাওয়ারফুল।
পারত, কিন্তু
Naruto এনিমিতে ইন ডিটেলসে এদের কারোর নাম বা পরিচয় দেওয়া হয় না। আমি তো আসি ভাই, আজকের এই ভিডিওতে আমি তাদের নাম এবং পরিচয় আমি জানাবো এই ভিডিও। চলো জেনে নেওয়া যাক তার এক এক করে সাতটি লেজেন্ডারি এই তলোয়ারবাজ এবং তলোয়ারের নাম।
তে
এই গ্যাংয়ের সবচেয়ে পাওয়ারফুল মেম্বারের নাম যদি বলতে হয় তাহলে এই গ্যাংয়ের সবচেয়ে পাওয়ারফুল মেম্বার হলো KISAME হোসিকাগি। হ্যাঁ, আমি বলছি সে টেললেস টেল বিস্টের কথা, যার সাথে মাইট গায়ে একটা ফাইট হয়েছে।
ছিল
এবং তোমাদের জন্য আরও সুবিধার্থে বলে দেই, আকাশিকির KISAME হোসিকাগে কিন্তু এই সেভেন নিনজা সরের মেম্বার ছিল, আর আকাশকিতে ইটাচি উচিহার যে পার্টনার ছিল সেই কিন্তু এই KISAME হোসিকাগে। KISAME হোসিকাগে হলো one of the most strongest water style user. আমরা যদি হিরোজেন সারুটোবির পরে যদি কোনো স্ট্রংগেস্ট ওয়াটার স্টাইল ইউজারকে রাখি তাহলে সে অবভিয়াসলি KISAME হোসিকাগেই। তোমরা যারা যারা ডিপলি Naruto এবং Naruto Shippuden দেখছো তারা কিন্তু নিশ্চয় জানো KISAME হোসিকাগে কিন্তু ওয়াটার স্টাইল জুৎসু করে একটা বন্যা পর্যন্ত নিয়ে আসতে পারে।
হবে। এবং
এবং তোমরা যারা Naruto শিপুডেনে KISAME হোসিকাগের সাথে কিলার বি ফাইট দেখেছিলো সেই ফাইটের এক্সাম্পল যদি আমি দিতে চাই তোমরা সেখান থেকে বুঝতে পারবে যে KISAME হোসিকাগে কী লেভেলের ওয়াটার স্টাইল ইউজার।
আর যদি
তার হাতে থাকা সর অর্থাৎ সামেহাটের কথা বলি, সেই সামেহাটের তো কোনো তুলনাই হয় না। The best best sword in Naruto universe. হ্যাঁ ভাই, আমি জানি যে সামেহাটের থেকে অনেক স্ট্রং এবং পাওয়ারফুল সর আছে, কিন্তু আমার যদি পার্সোনাল অপিনিয়নের কথা বলো তাহলে আমার কাছে KISAME সর বা সামেহাটের সরই বেস্ট। যদি নাম্বার টু স্ট্রংগেস্ট মেম্বারের কথা বলো তাহলে আমি বলবো নাম্বার টু স্ট্রংগেস্ট মেম্বার ছিল হলো আমাদের জাবুজা।
বেস্ট।
তোমরা যারা যারা Naruto অর্থাৎ না ওজি Naruto টা দেখছো তারা কিন্তু জাবুজাকে অবশ্যই চেনো। আমরা যারা যারা স্পয়লার ছাড়া Naruto দেখা শুরু করছি তারা কিন্তু প্রথমে এটাই ভেবে নিয়েছিলাম যে জাবুজাই হলো মেইন ভিলেন, কারণ সেটা তোমরা যদি ওজি Naruto দেখো তাহলেই তোমরা বুঝতে পারবা।
জাবুজার
কাছে ছিল একটা ব্লেডের মতো ধারালো এবং শক্তিশালী একটা সর। এই তলোয়ারটা পরবর্তীতে যখন Naruto এবং সাসকে কাকাশি মিলে যখন জাবুজাকে হারায় ফেলে তখন জাবু সমাধির পাশে এই তলোয়ারদের রেখে দেওয়া হয়। পরবর্তীতে একদল লোক সেই তলোয়ারটিকে নিয়ে যায় এবং পরবর্তীতে যখন সাসকে উচিহার দলের একটা মেম্বার অথবা তোমরা যারা Naruto Shippuden দেখছো, সাসকে যে লিভ ভিলেজ ধ্বংস করার জন্য একটা গ্রুপ খুলেছিল, সেই গ্রুপের একটা মেম্বার ছিল সুইগেটসু। সে হলো জাবুদার স্টুডেন্ট ছিল।
সুইগেটসু
আবার করে কি, যারা জাবুদার তলোয়ারটি চুরি করেছিল তাদের সাথে একটা ভয়ানক ফাইট করে এবং সেই ফাইট থেকে এই তলোয়ারটা নিয়ে আসে।
পরবর্তীতে
সাসকে গ্রুপ যখন এইট টেল জিনজুরিকি অর্থাৎ কিলার বির সাথে ফাইট করে তখন কিন্তু তার তলোয়ারটা ভেঙে যায়। একটা কথাই আছে না, যার জিনিস তার কাছে ভালো থাকে, তেমনই এই তলোয়ারটা ছিল জাবুদার। এখন জাবুদার কাছে না থাকলে অন্য কারোর কাছে থাকলে সে যদি ঠিক মতো না চালাতে পারে তাহলে এই কোনো কিছুরই এই অবস্থা হতে পারে। তো the seven Ninja sword মানে নাম্বার থ্রিতে যার নাম আছে তার নাম হলো আমাদের হিডেন মিস্ট ভিলেজে কুশিমারু। হ্যাঁ, আমি বলছি কুশিমারুর কথা, যে দূর থেকে সূক্ষ্ম চক্রা সুতার সাথে একটা লাইটিং স্টাইল জুৎসু করতে পারে, যার ফলে সে কিন্তু শত্রুকে একটা কারেন্ট শক খাওয়াতে পারে।
তো
নাম্বার ফোরে যার নাম আছে তার নাম হলো জিনিন আকেবিনো, আর এর তলোয়ারের নাম হলো শিবুকি। আর এর তলোয়ারের স্পেশালিটি হলো এটির গায়ে পেপার বমসের লাগানো থাকে, যার ফলে শত্রুর গায়ে যদি এই তলোয়ারটি কোনো মতে লাগে, বুম, একটা ধামাকা সহকারে বিস্ফোরণ হবে। সেভেন নিনজা সোর্সম্যানের নাম্বার ফাইভে যে নামটা উঠে আসে তার নাম হলো জিনপাটি, আর তার স্বরের নাম হলো কাবুতো ওয়ারি। আর এটি হলো হাতুড়ি আর কুড়াল মিলে তৈরি একটা কুনাইয়ের মতো, যেগুলো দিয়ে কোনো ডিফেন্সকে খুব সহজেই ভেঙে দেওয়া যেতে পারে। তো নাম্বার সিক্সে যার নাম আসে তার নাম হলো আমেউরি রিঙ্গো। হ্যাঁ, তার স্বরের নাম হলো কিবা। আমি এই কিবার কথা বলতেছি না, আমি হলাম তার তলার নাম হলো কিবা, ওই কথা বলতেছি। তো guys finally the number five যার নাম আছে তার নাম হলো মানগেসু হোজুকি। হ্যাঁ, আমি মানজেসকো হোজুকির কথা বলতেছি, যে একটা ব্লেড চক্রা ধরে কোনো অস্ত্রের আকার নিতে পারে, আর এর তলোয়ারের নাম হলো হিরামেকিরি। এই সাত নিনজা শুধু অস্ত্রের জন্যই ভয়ঙ্কর ছিল না, তাদের যুদ্ধ কৌশল ছিল রক্তাক্ত। তাদের কারণে কিরিগুরি ডাকত ব্লাড মিস্ট ভিলেজ। তাদের উত্তরাধিকার প্রজন্ম থেকে প্রজন্ম চলতে থাকে, আর প্রতিটি তলোয়ারে নতুন নতুন যোদ্ধার হাতে গিয়ে আরও শক্তিশালী হয়ে ওঠে। তাহলে বন্ধুরা, এটাই ছিল Naruto র কিংবদন্তি seven ninja swordsman of mist. তোমাদের কাছে কার তলোয়ারটি সবচেয়ে মারাত্মক মনে হলো কমেন্টে জানাতে ভুলো না। আর Naruto র আরও হিডেন ফ্যাক্ট জানতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে লিখে জানাও ভাই এই বিষয়ে আমরা জানতে চাই। তো এরকম আরও লেজেন্ডারি ভিডিও পেতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। এরকম লেজেন্ডারি ভিডিও তোমরা প্রতিনিয়ত আমি দেওয়ার সাথে সাথে তোমরা পেতে পারো। তো ধন্যবাদ।